নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC। আমরা আজকে একটা অন্য রকমের গল্প শুনব। গল্পের নাম মুঙ্গেরি লালকে হাসিন সপনে। আমরা ছোটবেলায় একটা জনপ্রিয় সিরিয়াল দেখেছিলাম, মুঙ্গেরি লালকে হাসিন সপনে। আমরা বড় হয়েও নতুন করে মুঙ্গেরি লাল দেখতে পাবো সেটা নতুন করে বুঝতে পারলাম যখন আমরা লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারীকে দেখতে পেলাম। এই শুভেন্দু অধিকারীর হাসিন সপনে কি করে একের পর এক এপিসোডে বঙ্গবাসীকে রোজ নিত্য নতুন হাসির খোরাক উপহার দিচ্ছে, আসুন এক ঝলক দেখে নিই। গত বছর বাংলাদেশ ইনসিডেন্টের পর এদেশে কেউ কেউ ভেবেছিলেন যে বোধহয় নবান্ন চোদ্দ তলার ছাদের উপর একটা হেলিকপ্টার আসবে, তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাবেন, আর এই মুঙ্গেরিলাল শুভেন্দু অধিকারী গটগট করে হেঁটে চোদ্দ তলায় উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। সেই হতে না পারার ব্যর্থতা, একের পর এক ফ্রাস্ট্রেশন বেরিয়ে আসছে। কখনো আশুতোষ কলেজের ছাত্রছাত্রীদের গালিগালাজ করছেন, কখনো নন্দীগ্রামে বিরোধী, ওনার বিরোধী তৃণমূল কংগ্রেসের সভামঞ্চের বাইরে দাঁড়িয়ে বলছেন জুতা পেটা করব। আরো মজার ঘটনা দেখলাম, যারা পুলিশের সম্মান নিয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে যাদবপুর থানার সামনে leader of opposition Suvendu Adhikari পুলিশকে বলছেন, মমতা তোকে বেতন দেয়, তোর বাপকে বেতন দেয়, বলে অশ্রাব্য ভাষায় বরাহনন্দনের প্রচলিত বাংলাটা ব্যবহার করলেন। আসুন নিজেই শুনে নিই। এই নবমুঙ্গেরিলাল, আমি জানতাম উনি শিশিরবাবুর সুসন্তান, মেজ সন্তান, হঠাৎ করে উনি কবে যে মোদিজির সন্তান হয়ে গেলেন বিশ্বাস করুন বুঝতে পারিনি। এই যে একটা বিজ্ঞাপন হতো না, ধরতে পারবেন না,
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বললাম না।
আমরা ধরতে পারলাম না। কলকাতা বিমানবন্দরে গিয়ে দেখি হঠাৎ করে চিৎকার শুরু করলেন, আমি মোদির বাচ্চা, মোদির বাচ্চা, মোদির বাচ্চা।
মোদির বাচ্চা আমরা, মোদির বাচ্চা আমরা।
আমরা জানি না এই বায়োলজিক্যাল রহস্যটা কোথায়, কারণ মোদিজি তো নিজেকে আবার বায়োলজিক্যাল বলেননি, উনি তো ঈশ্বরের দূত। আর উনি যদি মোদিজির বাচ্চা হন, আমরা জানতাম উনি শিশিরবাবুর সন্তান, আবার মোদিজির গডফাদার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তাহলে শিশিরবাবু আর ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা কি? বঙ্গবাসী নতুন মুঙ্গেরিলালের কাছে জানতে চাইবেন না? সুকুমার রায় সেই কবে লিখে গিয়েছিলেন, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর। তো এই শুভেন্দু অধিকারী বর্তমানের মুঙ্গেরিলাল, উনি নিজেকে সবসময় গৌরবান্বিত মনে করেন, কারণ উনি লিডার অফ অপোজিশন, সাংবিধানিক পদমর্যাদা প্রাপ্য। হ্যাঁ ঠিকই তো, লিডার অফ অপোজিশন নিশ্চিতভাবে সাংবিধানিক পদমর্যাদা প্রাপ্য, equivalent to a cabinet minister. কিন্তু সেটা শুধু রাজ্যের জন্য নয়, কেন্দ্রের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তা আপনি মাননীয় রাজ্যের এলওপি, আপনি কেন্দ্রের এলওপি সম্পর্কে ঠিক কি শব্দ ব্যবহার করেছিলেন যেন মনে পড়ছে? মনে পড়ছে? আসুন নিজেই শুনে নিন, উনি ঠিক একজন বিরোধী দলনেতা হয়ে আরেকজন বিরোধী দলনেতার সম্পর্কে কি শব্দ প্রয়োগ করেছিলেন।
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী, রাহুল গান্ধী। কে হরিদাস পাল?
এটা গান্ডু।
যদি মুঙ্গেরিলালের হাসিন স্বপ্নে, বাংলার মুঙ্গেরিলালের স্বপ্ন যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো গল্প নিয়ে। নমস্কার।